বকর মোল্লা আপনি এই রায়কে কিভাবে দেখছেন এই রায়ের পর প্রত্যাখ্যানের বিষয়টি কতটা যৌক্তিক বলে মনে করেন কারণ আন্দোলনকারী তো চেয়েছিল কোটা সংস্কার জন্য সেটি সংস্কার হয়ে মোটামুটি একটা নিম্ন পর্যায়ে এসছে আপনার কাছ থেকে একটু জানতে চাই প্রত্যাখ্যানের বিষয়টি কিভাবে দেখেন আর এই রায়কেও কতটা আপনি যৌক্তিক বলে মনে করেন ধন্যবাদ এবং সালাম আপনাকে আমাদের প্যানেল দর্শক শ্রোতা সকলকে এখানে দুটো বিষয় একটি হচ্ছে যে রায় আজকে যে রায়টি হলো সেটি আর এটা হচ্ছে প্রত্যাখ্যান আমি প্রত্যাখ্যানটি পরে আসছি প্রথমে রায়টি নিয়ে আমি আমি আমার মতামত করব দেখুন আজকে যে রায়টি হয়েছে যারা বাংলাদেশের সংবিধান এবং কোর্ট সম্পর্কে জানেন তারা জানেন যে এটি ইট ইজ নট বাইন্ডিং আপ হন পার্লামেন্ট অর্থাৎ সরকার এই রাইটি এক্স্যাক্টলি যেভাবে দিয়েছে সেটি মানতে বাধ্য না সরকার মানতে বাধ্য না না এই রাইটি মানতে বাধ্য না इवन আপনি যদি जजমেন্টটিও দেখেন সেখানেও কিন্তু কোর্ট ইট ইজ লাইক এন অবজারভেশন অর ইট ইজ লাইক এ সাজেশন फ्रॉम द কোর্ট যে এভাবে করা দরকার করলে ভালো হয় अकॉर्डिंग टू द Конституশন অফ বাংলাদেশ বাংলাদেশের যে লিগাল সিস্টেম

পালিত হয়েছে কিনা এই আইনটা লঙ্ঘন করা হয়েছে কিনা রাষ্ট্রের বিভিন্ন ঠিক মতো পালন করছে কিনা এই ব্যাপারে ওনারা বলতে পারেন ওকে মানে তারা এটাকে কনফার্ম করতে পারেন অথবা বলতে পারেন যে আইনের সাথে সাংঘর্ষিক অথবা সাংঘর্ষিক না কিন্তু তারা সুপ্রিম কোর্ট আইন মেক করতে পারে না এখন আমি যে কথাটি বলছি সরকার কি তা জানতেন না শেখ কি জানতেন না যে আইন সুপ্রিম কোর্ট মেক করতে পারে না অবশ্যই ওনারা জানেন জেনেও যে কাজটা ওনারা করেছেন ওনারা আমার অবজারভেশন অনুযায়ী ওনারা পারহ্যাপস দে তারা সময় ক্ষেপণ করতে চেয়েছেন সময় কিনতে চেয়েছেন ব্যাপারটি ডিলে করতে চেয়েছেন দেখুন আজকে যে রায়টি দেওয়া হয়েছে সেই রায়টি আপনি যদি দেখেন নাইনটি থ্রি পার্সেন্ট মেধার জন্যে আর হচ্ছে যে সেভেন পার্সেন্ট অন্যদের জন্যে মুক্তিযোদ্ধা ফাইট আর বাকি একটু অন্যদের জন্য এখানে যেহেতু সুপ্রিম নিজেরা আইন করতে পারে না ওনারা বললেন কি এখন এটা সরকার তিন মাসের মধ্যে যেন পরিপত্র জারি করে এবং ওনাদেরকে যেন ইনফর্ম করে এবং আরো কি বললেন যে সরকার চাইলে এই যে কোটার সাজেশনটি তারা দিয়েছেন এটিতে চাইলে তারা বাড়াতে কমাতে পারেন আমি আবারও বলছি আপনারা দেখুন বিবিসির ওয়েবসাইটে মানে তারা যে রায়টি কপি করেছে সেখানে ওনারা বলছেন মানে বরাদ দিয়ে সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনের বরাদ দিয়ে যে সরকার চাইলে এই কোটার এই পরিমাণটি বাড়াতে পারেন কমাতে পারেন অর্থাৎ হাইকোর্টে বলেছিল আচ্ছা আচ্ছা অর্থাৎ পাঁচ পার্সেন্ট থেকে ওনারা চাইলে বিশ পার্সেন্ট করতে পারেন তিরিশ পার্সেন্ট করতে পারেন মানে কি আসল কথা হচ্ছে যে এই ব্যাপারে সুপ্রিম অথরিটি হচ্ছে পার্লামেন্টের পার্লামেন্ট এটা আলটিমেটলি সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট কি করলেন দুঃখজনকভাবে আজকে রবিবারে এসে করে সরকার চেয়েছে দুঃখজনক ভাবে সাত তারিখের ডেট আজকে নিয়ে এসেছে সাতই অগাস্টের ডেট আজকে নিয়ে এসেছে এনে ওনারা মানে এই রায়টি ওনারা তরিঘড়ি করে দিলেন এবং আরো ব্যাপার যেটি সেটি হচ্ছে এটি কিন্তু মৌখিক রায় সংক্ষিপ্ত ওরাল অ্যাডজাস্টমেন্ট যাতে কিন্তু দেখে নাই যে এই মামলার চূড়ান্ত লিখিত রায় মানে কারো সামনে নাই এবং এটা কবে হবে সেটাও আমরা জানি না খেয়াল করুন কিন্তু আপনি জানেন যে সাবেক প্রধান বিচারপতি খাইরুল হক খায়রুল হক এখন তো এটা সবাই জানে মানে আওয়ামী লীগের সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল উনি কিন্তু ওপেন কোর্টে মানে স্বীকার করে নিয়েছিলেন যে সামনের দুটি পরবর্তী দুটি ইলেকশন ক্যাপেকার সিস্টেমের মাধ্যমে হবে এটা কিন্তু উনার ওপেন কোর্টের জাজমেন্ট আমি যে দেশে থাকি ব্রিটেনে কোন জাজ যদি ওপেন কোর্টে সংক্ষিপ্ত জাজমেন্ট দেয় তারা কিন্তু সেই জাজমেন্ট থেকে পিছনে যেতে পারে না অর্থাৎ এই জাজমেন্ট চেঞ্জ করতে পারে না কিন্তু খাইরুল হক যে প্রেসিডেন্টটি স্থাপন করলেন উনি ওপেন কোর্টে ওপেন কোর্টে বলেছিলেন সামনের নেক্সট দুটো ইলেকশন ক্যাটাকা সিস্টেমের মাধ্যমে হবে কিন্তু উনি রিটায়ারমেন্টে চলে যাওয়ার পর উনি রায় লেখলেন রায় লেখে কিন্তু উনি কোর্টে যে ওপেন কোর্টে যে জাজমেন্ট দিয়েছিলেন সেটি কিন্তু উনি চেঞ্জ করে ফেললেন অর্থাৎ পরবর্তী দুটি ইলেকশন যে কেয়ারটেকার সিস্টেমের মাধ্যমে হবে উনি এই কথা রিটেন জাজমেন্ট আর বললেন না তাহলে দেখুন আজকে প্রধান বিচারপতি সরকারের ইচ্ছায় সরকার যা চেয়েছে অর্থাৎ সরকার তড়িঘড়ি করে একটি রায় দিয়ে আন্দোলনটি থামাতে চেয়েছে থামানোর অংশ হিসেবে সরকার কিন্তু আগেই nitride সরকারsene কিন্তু বলেছিলেন কোর্টের উপর আপনারা আস্থা রাখেন সরকারের মন্ত্রীরা বলেছিলেন কোর্টের উপর আপনারা আস্থা রাখেন আপনারা আশা হতে হবেন না মানে কি এবং অ্যাটর্নি জেনারেলও ইঙ্গিত দিয়েছিলেন মানে ওনারা যা চেয়েছেন যেভাবে চেয়েছেন সেভাবে রায় হয়েছে বাট সুপ্রিম কোর্ট এখানে কিন্তু কথা বলে দিয়েছে এটা চাইলে বাড়াতে কমাতে পারেন কে পার্লামেন্ট অপরদিকে আমরা জাজমেন্টটি কিন্তু পেলাম না লিখিত জাজমেন্ট কিন্তু আমরা পাইনি আমরা শুনেছি হচ্ছে অরাল জাজমেন্ট বাংলাদেশের আরেকজন প্রধান বিচারপতি যে কথাটি বললাম খাইরুল হক সাহেব উনি কিন্তু নেককার জন্য কোথাও স্থাপন করেছেন বাংলাদেশের মানে জুডিশিয়াল সিস্টেমের ইতিহাসে উনি মানে কোর্টে ওপেন কোর্টে এক কথা বললেন রায় লেখার পর রায় দেখার সময় অন্য কথা লিখলেন এই জাজমেন্টটি তো যে হবে না ওপেন কোর্টে যে এই কথাটি বলা হয়েছে সেটি নিশ্চয়তা কোথায় ওনারা বলবেন আমরা আমরা যখন কনসিডার করতে গিয়েছি আমাদের কাছে অনেক এভিডেন্স এসেছে আমরা দুই পক্ষের বক্তব্য আরো ইন ডিটেল শুনেছি উই ডিপলি কনসিডার দিস দিস ম্যাটার আমরা এখন আমরা মনে করছি না পাঁচ পার্সেন্ট হওয়া দরকার না এটা বিশ পার্সেন্ট হবে ওনারা বলতে পারেন বাস্তবায়ন নিয়েও আপনি সন্দিহান এখন যদি বাস্তবায়ন হয় তাহলে এটা যদি বাস্তবায়ন ঠিকই করে যদি পূর্ণাঙ্গ রায়ের কপিও হাতে পান এই মুহূর্তে খুবই স্বল্প সময়ের মধ্যে তাহলে কি মনে করেন কিনা যে আন্দোলন চালিয়ে যাওয়ার যুক্তিকতা আছে বা আন্দোলন আছে কেন দেখুন সেই জায়গাটা হ্যাঁ আমি ছোট করে বলছি ধরুন সুপ্রিম কোর্ট আজকে যে কথাটি বলেছে সেই কথাটা যদি লিখিত জাজমেন্টে বলে এবং ইন শর্ট টাইম যদি ওনারা এই কথাটি বলে যেটা সম্ভব না এত বড় একটা কেস ওনারা এক সপ্তাহে লিখিত জাজমেন্ট দিতে পারবেন না তো ওনারা যদি লিখিত জাজমেন্ট ধরুন মানে এক মাসের মতো দিল মধ্যে দিল সরকার কিন্তু এক মাস টাইম পেয়ে যাচ্ছে এক মাসের মধ্যে ওনারা আন্দোলন আন্দোলনকে কন্ট্রোল করে ফেলতে পারছে কিন্তু যেই ঘটনাটি ঘটবে রায় যদি লিখিত এক মাসের মধ্যে দেয় সরকার কিন্তু তারা এটা তাদের ইচ্ছা তারা কখন সেটি বাস্তবায়ন করবে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত তারা মানতে বাধ্য না তারা বলবে আমাদের আরো টাইম লাগবে তারা বলবে আমাদের পার্লামেন্টে বিতর্ক লাগবে আমরা পার্লামেন্টে সকলের কথা শুনে আমরা সিদ্ধান্ত নেব এবং পার্লামেন্টের ব্যাপারটি এমন হতে পারে যে হওয়ার সম্ভাবনাই বেশি পার্লামেন্টে যেহেতু আওয়ামী লীগ মেজরিটি আহ এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের বলতে গেলে প্রায় সকলেই তো আওয়ামী লীগের লোক ওনারা বলতে পারেন না পার্লামেন্ট ইন্ডিপেন্ডেন্ট পার্লামেন্ট

হাইকোর্টে এবং হাইকোর্টে কিন্তু রায়টি হলো আমি আমি এটা হচ্ছে আমার যে রায়টি হয়েছিল এইটি সরকারের ইচ্ছার আহ ইচ্ছার পরিপন্থী কোনো রায় হয়নি অর্থাৎ সরকার যা চেয়েছিল পূর্বেও তারা পেয়েছে এবং সরকার এই সরকার যদি এইভাবে টিকে থাকে আর সরকার এরপর আমি কিন্তু আমার নেক্সট স্টেপে আসবো কেন সরকারের এই সিদ্ধান্তটি ছাত্র আন্দোলনের নেতারা প্রত্যাখ্যান করা এবং আন্দোলন কন্টিনিউ করা যৌক্তিক আমি বলবেন আপনার কাছে